চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। থুকু থুকু, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
ও স্যার, একখান কথা কই।
ক।
আপনি কি আর চোখের ভাষা বুঝেন না?
আরে দূর তোর শোকের ভাষা, পাঁচ বছর ধরে তোর হাতের লেখায় বুঝতে পারি না।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি। আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
কই গো, বলছি এক কাপ চা করতে, আমার মাথার না খুব যন্ত্রণা করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসাচ্ছি।
বলছি শোনো না, চায়ে একটু আদা দিও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বলছি একটু তেজপাতাও দিও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বলছি শোনো না, দুটো লংও দিয়ে দিও, তাহলে আরো ভালো হবে।
বলছিলাম চায়ে একটু মুতি দিলে আরো ভালো হতো না?
কি রে, কি হয়েছে তোর? শরীর খারাপ?
আর বলিস না, মাথার থেকে পাও পর্যন্ত সব জায়গা ফুলে ফুলে উঠছে।
ডাক্তার দেখাইয়া টেস্ট কর।
সব ধরনের টেস্ট করছি, কোনো টেস্টে কিছু ধরা পড়ে নাই।
তাইলে তুই এক কাজ কর, পোস্টমর্টম করে দেখ।
হ্যালো ডাক্তার, তিন দিন ধরে মাথা ব্যথা করতেছে, কোনো ওষুধে কাজ হচ্ছে না, কি করব বলেন তো?
আপনি এক কাজ করেন, বউকে কিছুদিনের জন্য বাপের বাড়ি পাঠাই দেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
বেলনের বাড়ি খেলে তোর ডাক্তারও ঠিক হয়ে যাবে, তোর মাথা ব্যথাও ঠিক হয়ে যাবে।
এই, ডাক্তারের কাছে গেছিলা? কি বলছে ডাক্তার?
গেছিলাম, ব্লাড প্রেশার হাই আর প্রচুর রেস্ট নিতে বলছে।
ও আচ্ছা, তা কি কি ওষুধ দিছে?
শুধু ঘুমের ওষুধ দিছে, বলছে প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বউকে একটা করে খাওয়াবেন।
আজকে ডাক্তারের গোষ্ঠী উদ্ধার করব।
আচ্ছা শোনো, তোমার আর আমার তো প্রেম করে বিয়ে হয়েছে, তা আগের আমি আর এখনকার আমির মধ্যে কি পার্থক্য বুঝছো?
আগের তুমি আর এখনকার তুমি। আগের তুমিটার সঙ্গে যখন আমি ফোনে কথা বলতাম, সে মনে হতো আমি অ্যান্টিবায়োটিক কোর্সের মধ্যে আছি। ফোন করি, ও বাবু তুমি খাইছো? খাওনি? আমিও খাইনি, তুমি না খালে কিন্তু আমিও খাবো না। ওরে বাবা, সে কি প্রেম, যেন সাক্ষাৎ ফেরেশতার সঙ্গে আমি প্রেম করছি। আর এখনকার তুমি <laughs> ফোন করে, এই আচ্ছা তুই কোথায়, তাড়াতাড়ি বাড়ি আয়।
কি হইছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই। আহারে, আর একবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে, আমারও তো আবার লোভ নাই।
এই একটা কথা শোনো।
হ্যাঁ বলো।
আর কতদিন আমরা এভাবে ঝগড়া করব? চলো দুজনে মিলে একটা সমাধান করে ফেলি।
আচ্ছা বলো, কি সমাধান করতে চাও?
তুমি মাপ চাবা আর আমি মাপ করে দিব।
আচ্ছা ঠিক আছে।